আমি ফিজিও প্রসূন মণ্ডল। তো আজকে একটা মানে ভাইরাল টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রচুর ভাইরাল হচ্ছে এই টপিকটা বা এই জিনিসটা ইদানিংকালে, যেটা হচ্ছে জিবি সিনড্রোম বা গুলেন ব্যারি সিনড্রোম। তো এটা নিয়ে মানুষের মধ্যে প্রচুর প্যানিক তৈরি হচ্ছে, তো সেটা নিয়েই আর কি কথা বলতে এসেছি। তো গুলেন ব্যারি সিনড্রোম কী, কেন হয়, এর ট্রিটমেন্ট কী আছে এবং এটাকে আমরা প্রতিরোধ করতে কী করে পারি, তো সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি গুলেন ব্যারি সিনড্রোম বা জিবিএস কী করে হয় বা কেন হয়। তো সেটা বলতে গেলে আমাদের প্রথমে বলতে হবে যে আমাদের শরীরের যে কোনো ইনফেকশান যে কোনো ইনফেকশান বা ভ্যাকসিনেশান বা সার্জারি হলে যে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়। এবার সেই অ্যান্টিবডি কী করে, মানে শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয় সেগুলোর থেকে মানে যে এক্সেস অ্যান্টিবডিগুলো তারা কী করে, কোনো কাজ না পেয়ে বা কেন করে সেটাও এখনও মানে মেডিকেল সায়েন্সে এখনও মানে অজানা। তারা কী করে, আমাদের পেরিফেরাল নার্ভাস সিস্টেমকে অ্যাটাক করে। নার্ভাস সিস্টেম বলতে আমাদের যে মানে আমাদের নার্ভের যে কোটিং, মানে আমাদের যেমন ইলেকট্রিক তার থাকে, ইলেকট্রিক তারের উপরে যে আমাদের প্লাস্টিকের কোটিং থাকে, ওরকমই আমাদের নার্ভাস সিস্টেমের নার্ভের উপরে একটা কোটিং থাকে, তাকে মাইলিন শিট বলে। অ্যাকচুয়ালি মাইলিন শিটকে ড্যামেজ করে দেয় অ্যাকচুয়ালি, মানে এই মাইলিন শিটই হচ্ছে আমাদের ট্রান্সমিটার হিসেবে কাজ করে, আমাদের সিগন্যাল ট্রান্সমিটার হিসেবে কাজ করে। তো সেই মাইলিন শিটটাকেই নষ্ট করে দেয়, যার ফলে সিগন্যাল আসা যাওয়াতে সমস্যা হয়, যার কারণেই প্যারালাইস হয়। এটাই হচ্ছে মেন মানে ফান্ডা যে গুলেন ব্যারি সিনড্রোম কেন হয়, গুলেন ব্যারি সিনড্রোম কী, এটাই হচ্ছে মেন, যার কারণে মাইলিন শিটের ড্যামেজের কারণে আমাদের প্যারালাইসিস হয়। এটা পেরিফেরালি থেকে শুরু হয় এবং তারপরে এটা মানে আস্তে আস্তে উপরের দিকে ওঠে, মানে পায়ের পাতা থেকে শুরু হয় বা হাতের মানে ইয়ে আঙুল টাঙুল থেকে শুরু হয়, তারপরে আস্তে আস্তে শরীরের উপরের ভাগে ওঠে এবং আস্তে আস্তে সেটা সিভিয়ার হলে মুখের কিছু মানে মুখের মাসেলকেও ড্যামেজ করে, চোখের মানে মুভমেন্টটাকেও মানে ড্যামেজ করে, বা ঢোক গিলতে বা এ করতে স্যালোয়িং সমস্যা, মানে এগুলোতেও সমস্যা করে। তাছাড়া তারও তার থেকেও বেশি সিভিয়ার হলে আমাদের চেস্ট মানে স্প্যান চেস্টের সমস্যা হয়, যেগুলো আমাদের শ্বাস প্রশ্বাস নিতে তখন সমস্যা হয়, মানে চেস্ট মাসেল যেগুলো থাকে, মানে যেগুলো আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা করে, সেগুলোকেও আমাদের ড্যামেজ করতে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। মোদ্দা কথা হলো আমার অটোইমিউন ডিজিজ এটা একটা, যেটা আমাদের শরীরের অনাক্রমতা বা ইমিউন সিস্টেম দ্বারা আমাদের শরীরের নার্ভই ড্যামেজ হয় আর কি। এটাই হচ্ছে মেন কথা, এটাই হলো গুলেন ব্যারি সিনড্রোম। তো এবার আসি যে সিমটম কী কী সিমটম। স্বাভাবিক বললাম যে আস্তে আস্তে পা ঝিনঝিন করবে বা টিংলিং সেন্সেশন হবে, হঠাৎ করে প্যারাস্থেসিয়া মানে পায়ের দুর্বলতা, মানে দুর্বলতা আসবে, পায়ের মাসেলের হাঁটাচলা করতে সমস্যা হবে। তো এরকম যদি হয় অবশ্যই সাথে সাথে মানে কাছাকাছি হসপিটালে চলে যাবেন, গিয়ে দেখিয়ে আসুন। তারপরে মানে এগুলো যদি হয় সঙ্গে সঙ্গে ইমিডিয়েট কাছাকাছি হসপিটালে দেখান। তো যাই হোক, এই সিমটম তো বললাম এই হবে। এবার আসি যে কী কী মানে ট্রিটমেন্ট প্রসিডিওরের কী। ট্রিটমেন্ট প্রসিডিওর বলতে সেরকম কিছু নেই, মেডিকেল ট্রিটমেন্ট। মেডিকেল ট্রিটমেন্টে আপনার প্লাজমা থেরাপি, আইজিজি বা আইজিজি ইঞ্জেকশান বা স্টেরয়েড ইঞ্জেকশানের মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। তারপরে মেডিকেল ট্রিটমেন্টের পরে আসে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। আমি অ্যাকচুয়ালি এটা নিয়ে আলোচনা করতে এসেছি। এখানে একটা ফিজিওথেরাপির মেজর পার্ট আছে। ফিজিওথেরাপি মানে রিকভারি পিরিয়ডে ফিজিওথেরাপির একটা মেজর পার্ট আছে, মানে খুব হেল্পফুল, মানে ফিজিওথেরাপি ছাড়া অসম্ভব সেই জিনিসটা। যার কারণেই আমাকে এটা বলা, মানে এটা নিয়ে আলোচনা করতে আসা। যেহেতু আমরা এটা মানে থার্ড ইয়ার ফাইনাল ইয়ার পড়েছি, সেই কারণে এটা সম্বন্ধে আমরা অবগত, ওই কারণেই বলতে আসা। তো ফিজিওথেরাপির এটা একটা মেজর পার্ট আছে। ওই মেডিকেল ট্রিটমেন্টের পর থেকে ফিজিওথেরাপি শুরু হয়, এটা লং টার্ম ফিজিওথেরাপি শুরু হয়। বিভিন্নভাবে আমাদের এম থাকে, যেমন যে ডেলি লাইফ অ্যাক্টিভিটিগুলোকে রিগেন করানো, মানে আবার তো মানে ফিরিয়ে আনা, প্লাস মাসেল পাওয়ার ফিরিয়ে আনা, সেগুলো তো থাকেই। Plus patient care, pressure sore যাতে না হয়ে যায় সেগুলো, মুভমেন্ট মুভমেন্ট জয়েন্ট যেগুলো জয়েন্ট কন্ট্রাকচার যেগুলো কম না হয়ে যায়, মোবিলিটিগুলো জয়েন্ট মোবিলিটিগুলো মেনটেন করা। তাছাড়া থাকে আরও থাকে যে যে সার্কুলেশান, পেরিফেরাল সার্কুলেশানগুলো যেন ঠিক থাকে সেগুলো মানে মেনটেন করা। তো এই এই সমস্ত মানে ফিজিওথেরাপির তো প্রচুর কাজ। তাছাড়া রেসপিরেটরি একটা ডিস্ট্রেস থাকে, মানে রেসপিরেটরি এয়ার এয়ারওয়ে যে ক্লিয়ারেন্সটা যেন থাকে আর কি, সেগুলো তো খেয়াল রাখতেই হবে। তো বিভিন্ন আর কি এই এই হচ্ছে মেন কথা আর কি। এবং এই ফিজিওথেরাপি তিনটে পার্টে মানে ভাগ করা যায়। এক হচ্ছে আপনার প্রাইমারি প্রাইমারি পার্টে আমরা কী করবো, প্রাইমারি পার্টে তো পেশেন্ট তো মানে বেড রিডেন থাকে, তখন আস্তে আস্তে তাকে বেড রোলিং ফোলিং এগুলোই করানো, বেড রোলিং, তারপরে এয়ারওয়ে সার্কুলেশনটাকে মেনটেন করানো বা প্রেশার সোর যাতে না হয়, জয়েন্ট মোবিলিটিগুলোকে প্যাসিভলি মানে ঠিক রাখা, জয়েন্ট মোবিলিটি ঠিক ঠিক যাতে থাকে। তারপরে সেকেন্ড স্টেজে গিয়ে আমরা কী করবো, অ্যাক্টিভ অ্যাসিস্টিভ এক্সারসাইজ বা মানে অ্যাক্টিভ অ্যাসিস্টিভ এক্সারসাইজ করাবো। আস্তে আস্তে অ্যাক্টিভ অ্যাসিস্টিভ এক্সারসাইজ করিয়ে তাকে আস্তে আস্তে মানে বলটাকে বাড়ানো হবে আর কি, মানে পাওয়ার বাড়ানো হবে, সার্কুলেশানগুলোকে মেনটেন করা হবে পায়ের, মানে যাতে মানে মানে পেরিফেরাল লিম্বগুলোতে সার্কুলেশান ঠিকঠাক থাকে, তো এই আর কি। তারপরে থার্ড স্টেজে পিআরই বা প্রোগ্রেসিভ রেজিস্টিভ এক্সারসাইজ করানো হবে, তারপরে মানে পেশেন্টকে দাঁড় করানো হবে, মানে যদি পেশেন্টের যদি কন্ট্রাকচার ফর্ম করে যায় সেক্ষেত্রে অর্থোসিস প্রস্থেসিস ঠিক দিয়ে সে মানে সেগুলোকে মানে মেনটেন করিয়ে সে পেশেন্টকে রিগেন করানো এবং পেশেন্টকে ডেলি লাইফে ফিরিয়ে আনা, এই আর কি। তো এই হচ্ছে ফিজিওথেরাপির কাজ, মেজর একটা ফিজিওথেরাপির মানে কাজ আছে এক্ষেত্রে। তাছাড়া আমি বলবো যে যে এইখানে মানে এবার আসি যে মানে কি কি করলে এটা অ্যাভয়েড করা যায়। তো সবাইকে যেটা বলার আছে যে কী কী করলে অ্যাভয়েড করা যায়, তার মধ্যে হচ্ছে সবাইকে মানে হেলদি লাইফস্টাইল স্প্যান করা হচ্ছে মেন, যে দেখতে হবে, খেয়াল রাখতে হবে যে আমাকে কোভিডের মতোই আর কি, যে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করা, মানে টাচে বা মাস্ক পরা, এগুলো যাতে ইনফেকশান না হয়, অসুস্থ না হয়ে যান, তো এইটা নিয়ে আর কি অ্যাওয়ারনেস থাকা উচিত। তাছাড়া হেলদি ডায়েট আছে, স্যানিটারি লাইফস্টাইল যেগুলো মেনটেন করা নর্মাল জিনিস আর কি, যেগুলো থেকে আপনাকে অসুখ বিসুখ না হয় এবং দেহের অ্যান্টিবডি তৈরি না হয়, সেরকম তৈরি না হতে হয় আর কি, মানে কোনো রোগ ইনফেকশান অ্যাকচুয়ালি মেনলি এটা হয় অ্যাকচুয়ালি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশান বা মানে রেসপিরেটরি ইনফেকশান থেকে, তাছাড়া হতে পারে ভ্যাকসিনেশনের পরে বা আফটার সার্জারি হতে পারে, এগুলো আর কি। তো সবাইকে মানে সাবধানে থাকতে বলবো। হ্যাঁ, এটা নিয়ে প্যানিক হওয়ার কারণ আছে, কিন্তু এটা সিভিয়ার একটা খারাপ রোগ, সিভিয়ার পর্যায়ে যেতে পারে, তবে এর রিকভারি রেটও ভালো, minimum ninety five percent recovery করে যায়, ফাইভ পার্সেন্ট মতো সেই মানে রিকভারি করে না। তো সবাইকে সাবধানে থাকতে বলবো এবং যথাযথ প্রোটেকশান নিয়ে থাকুন। এটা এলডারলি মানে এলডারলি হয় না, অ্যাকচুয়ালি ইয়াং এজেই এটা হয়। তো সবাই সাবধানে থাকুন, মাস্ক ইউজ করুন, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করুন, হাইজিন মেনে হাইজিন মেনটেন করুন সমস্ত কিছু। তো সমস্ত কিছু হাইজিন মেনটেন করে সব কিছু মানে মানে সেইভাবে চলুন যাতে কোনো রোগ বা কোনো ইনফেকশান আপনার শরীরে না হতে হয়। তো এই বলে আমি এই টপিকটা শেষ করছি। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, প্রপার হাইজিন মানে হেলথে থাকুন, প্রপার হাইজিন মেনটেন করে চলুন, তাহলে আর এইসব ভয় থেকে দূরে থাকবেন। নমস্কার, আজকের মতো এখানে শেষ করলাম।